আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের হাদিসের ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে 113 নম্বর ভিডিও। 113 নম্বর ভিডিওতে আমরা ছোট্ট একটি হাদিস নিয়ে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে, হ্যাঁ, অসংখ্য বাণী থেকে বাছাই করে ছোট ছোট কয়েকটি হাদিস আপনাদেরকে আমি পড়ে শোনাই, তালিম করে শোনাই আমলের নিয়তে। আল্লাহ তাআলা তাকে হাদিস অনুযায়ী যাতে আমার জীবনে আমি বাস্তবায়ন করতে পারি। আপনারাও ভিডিওগুলো শুনবেন, ভিডিওগুলো দেখবেন আমলের নিয়তে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসেন আমরা হাদিস, আজকের ভিডিওটির হাদিসটি আমরা পড়ে শোনাই আপনাদেরকে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি যে মসজিদ হচ্ছে মুত্তাকির ঘর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতে শুনেছি যে মসজিদ হচ্ছে মুত্তাকির ঘর, মুত্তাকিদের ঘর হচ্ছে মসজিদ। আর আল্লাহ তাআলা আপন দায়িত্বে নিয়েছেন যে মসজিদ যার ঘর হবে তাকে শান্তি দিব, তার উপর রহমত অবতীর্ণ করব, পুলসিরাতের পথ সহজ করে দিব, নিজ সন্তুষ্টি দান করব, তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আল্লাহ। তাবারানি মাউজ জাওয়ায়েদ বাসজার কাব্যগ্রন্থে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে, 2/134 নম্বর হাদিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মসজিদ হচ্ছে মুত্তাকিদের ঘর। মসজিদে সবাই যেতে পারে না, আল্লাহ সবাইকে কবুল করে না। যারা হচ্ছে মুত্তাকি, যারা হচ্ছে আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলে, বিপদে আপদে সবসময় এক আল্লাহর উপর ভরসা রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে জীবন পরিচালিত করে, সংসার পরিচালিত করে, সমাজ পরিচালিত করে, দেশ পরিচালিত করে, তারা হচ্ছে মুত্তাকি। আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ তাআলা তাকে আপন দায়িত্বে নিয়েছেন। মুত্তাকি যারা, যারা মসজিদ হচ্ছে তাদের ঘর, যারা মসজিদকে ঘর, নিজের ঘর বানিয়েছে, তারা হচ্ছে মুত্তাকি। আর মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা আপন জিম্মায় নিয়েছেন। মসজিদ যার ঘর হবে তাকে আল্লাহ তাআলা শান্তি দিবে। মসজিদ ঘর মানে হচ্ছে কি? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ যখন মসজিদ আযান দিবে মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন সাথে সাথে মসজিদে যাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করা, জামাতের সহিত আদায় করা, সকালে সন্ধ্যা রাতে সব সময় মসজিদের সাথে দিলটা লাগিয়ে থাকা, মসজিদকে ভালোবাসা, মসজিদের বিপদে আপদে মসজিদের যে টাকা পয়সার প্রয়োজন, মসজিদের যে কাজের প্রয়োজন, মসজিদ যে মেরামত করার প্রয়োজন, মসজিদের টাকার প্রয়োজন, টাকা দান করা, মুখ দিয়ে, শ্রম দিয়ে, শক্তি দিয়ে, কথা দিয়ে মসজিদের সাথে লেগে থাকা, মসজিদকে ভালোবাসা। এক হাদিসে আসছে মসজিদকে যারা ভালোবাসবে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, মসজিদ হচ্ছে বেহেশতের একটি টুকরা, জান্নাতের একটি টুকরা। যে মসজিদে বেশি বেশি অবস্থান করবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মায় নিয়ে যাবেন, আল্লাহ তাআলা তাকে মোত্তাকি উপহার দিয়েছে। আর সকালে সন্ধ্যা যে মসজিদে হাজিরা দেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য মেহমানদারির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। মসজিদ কত গুরুত্বপূর্ণ। আমাদের ভাইদের মধ্যে যারা আমার ভিডিওটি দেখছেন, যাদের অডেল সম্পদ, অডেল টাকা পয়সা, কোনো কাজ নাই, টাকা ব্যাংকে পড়ে আছে, বাড়ির ভিতর পড়ে আছে, আপনি একটি মসজিদ করে দেন, একটি মাদ্রাসা করে দেন। একটি মসজিদ যখন আপনি করে দিবেন, আল্লাহ তাআলা বেহেশতের ভিতরে আপনার জন্য একটা বিশাল এক প্রাসাদ তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। এই টাকা পয়সা আপনি চলে যাবেন, এই টাকা পয়সা আপনার ওয়ারিশেরা খাবে, ওরা মারামারি লাগিয়ে যাবে এই সম্পদ নিয়ে, আপনার এই সম্পদ কোনো কাজে আসবে না। আপনার একটি জায়গা কিনে একটা মসজিদ দিয়ে দেন। এমন এমন কিছু জায়গা আছে, এমন এমন কিছু এলাকা আছে, অনেক গরিব মানুষ একটি মসজিদ তৈরি করতে পারেন না, একটা মাদ্রাসা তৈরি করতে পারে না, একটি স্কুল তৈরি করতে পারে না। তাদেরকে একটি মাদ্রাসা করে দেন, তাদেরকে একটি মসজিদ করে দেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার জন্য একটা জান্নাতে বিশাল এক মহল তৈরি করে দিবেন, বিশাল এক প্রাসাদ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। তো এখানে বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবে, যে মসজিদকে নিজের ঘর করে দিবে, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে শান্তি দেব যে মসজিদকে তোমার ঘর বানিয়েছ। মসজিদে সারাক্ষণ অবস্থান করো, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করো, মসজিদে প্রার্থনা করো, কোরআন তেলাওয়াত করো, দ্বীনি আলোচনা হয়, এখানে তুমি অবস্থান করো, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে শান্তি দিবে। তার উপর রহমত অবতীর্ণ হবে। আল্লাহ তাআলা তোমার প্রতি, আপনার প্রতি রহমত অবতীর্ণ করবে। আল্লাহর নেক নজর থাকবে আপনার প্রতি। ফুলসিরাতের পথ সহজ করে দিবে। কাল 50,000 বছরের রাস্তা ফুলসিরাত, এই ফুলসিরাতের রাস্তা আপনাকে যাওয়ার জন্য সহজ করে দিবেন আল্লাহ। যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে, তার ফুলসিরাতের রাস্তা বিজলির আকারে আল্লাহ তাআলা তাকে পার করে দিবে। সে টেরও পাবে না কিভাবে দৌড়ের উপর চলে যাবে। যারা মসজিদ আবাদ করে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করে, মসজিদের সাথে তার দিলটা লেগে থাকে, যারা মসজিদকে ভালোবাসে, নিজ সন্তুষ্টি দান করবেন। আল্লাহ তাআলা যে আপনার প্রতি সন্তুষ্ট এটা দান করবেন তাকে, এবং শেষে তাকে জান্নাত দান করবেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মসজিদকে ভালোবাসে, মসজিদ আবাদ করে, মানুষদেরকে দাওয়াত দেয় মসজিদের দিকে, মসজিদে আলোচনা করে, দ্বীনি আলোচনা করে, কোরআনের আলোচনা করে, হাদিসের আলোচনা করে, মানুষদেরকে ডেকে ডেকে মসজিদের দিকে নিয়ে যায়, আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মায় রাখবেন এবং আল্লাহ তাআলা তাকে মুত্তাকি বলেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা সবাইকে আমাদের এই হাদিস অনুযায়ী যাতে আমরা আমল করতে পারি, বেশি বেশি করে স্যার মসজিদের সাথে আমার দিলটা লাগিয়ে রাখতে পারি, বেশি বেশি করে যাতে আমি মসজিদে যেতে পারি, আল্লাহ তাআলা আমাকে সে তৌফিক দান করুন, আপনাদের সবাইকে দান করুন, যারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন সবাইকে দান করুন। বেশি বেশি মসজিদের সাথে থাকবেন, অবসর সময় হলে মসজিদে গিয়ে কোরআন তেলাওয়াত করবেন, বসে থাকবেন। আল্লাহ তাআলা বলতেছে তার প্রতি আমি সন্তুষ্ট হয়ে যাব, তার প্রতি আমি রহমত অবতীর্ণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসের শিক্ষা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।